উৎসব মরশুমে জেলায় রক্ত সংকট তীব্র আকার ধারণ করেছে। সেদিকে লক্ষ্য রেখে রবিবার দুপুরে রায়গঞ্জের সুপার মার্কেটে অবস্থিত জেলা তৃণমূল কংগ্রেস কার্যালয়ে একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল খেলা হবে টিম। এদিন মনীষীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এরপর উপস্থিত বিশিষ্ট অতিথিদের হাত দিয়ে খেলা হবে টিমের টি শার্টের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এদিনের শিবিরে প্রায় 50 জন রক্তদাতা রক্তদান করবেন বলে জানিয়েছেন উদ্যোক্তারা। সামনেই দুর্গাপুজো, কিন্তু সেই পুজোয় কোনো থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের রক্তের অভাব যেন তার ও তার পরিবারের নিরানন্দের কারণ হয়ে না ওঠে, সেই উদ্দেশ্যেই মূলত এই কর্মসূচি বলে জানিয়েছেন খেলা হবে টিমের রাজ্য সহসভাপতি শুভ্রপ্রতিম রায়। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর আদর্শকে পাথেয় করে এই সামাজিক কর্মসূচির মাধ্যমে জেলায় আত্মপ্রকাশ করল খেলা হবে। এদিনের কর্মসূচিতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন raiganj পুরসভার পুরপ্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপুরপ্রশাসক অরিন্দম সরকার, জেলা তৃণমূল মহিলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, রাজ্য মহিলা সম্পাদিকা পম্পা সরকার, জেলা যুব সহসভাপতি অনিরুদ্ধ সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। তিনি আরও কি জানালেন শুনুন।
বলছি, আপনার নাম আর কি দায়িত্বে আছে?
আমার নাম শুভ্রপ্রতিম রায়, আমি খেলা হবে টিমের রাজ্য সহসভাপতি পদে রয়েছি।
আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে?
আজকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী আদর্শ অনুপ্রাণিত হয়ে এবং শ্রী অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে আমরা খেলা হবে টিম uttar dinajpur একটা ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করেছি।
কতজন রক্তদাতা রক্ত দিচ্ছে?
আমরা যেটা টার্গেট নিয়েছি 50 জন রক্তদাতা রক্ত দেবে।
কি উদ্দেশ্যে এই রক্তদান শিবির করা হচ্ছে?
এটার উদ্দেশ্য একটাই, থ্যালাসেমিয়া রোগীদের জন্য প্রচুর রক্তের প্রয়োজন হয়। এই থ্যালাসেমিয়া রোগীদের জন্য এই রক্তদান শিবিরের আয়োজন করেছি আমরা।
বলছি যে সামনেই পুজো, তার হঠাৎ করে তার আগে এই রক্তদান শিবির, কি বার্তা দেবেন?
রক্তের প্রয়োজন সবসময় হয়, ঠিক আছে, পুজো হোক বা যে কোনো অনুষ্ঠানই হোক, হসপিটালে গেলে রক্তের প্রয়োজন হয়। সেই চিন্তা করে আর থ্যালাসেমিয়া রোগীদের রক্তের খুবই প্রয়োজন, তাদের জন্য আমরা এই আয়োজন করেছি।
উৎসব মরশুমে রক্ত সংকট দেখা দেয়। উৎসব শুরু হবার আগে খেলা হবে টিম এই রক্তদান শিবিরের আয়োজন করেছে। এই উদ্যোগের ফলে বহু মুমূর্ষু রোগী মৃত্যুর হাত থেকে রক্ষা পাবেন। উত্তর দিনাজপুরের raiganj থেকে প্রবাল সাহা রিপোর্ট, Times14 Bangla.
কখনো বোধন পুজোয় শাঁখের সাদা রং, তো কখনো কলা বউয়ের সবুজ রং, আবার কখনো পুষ্পাঞ্জলির হলদে রং, তো কখনো ধুনুচির ধোঁয়ায় মিশেছে লাল রং।
Make this puja season memorable with the colors at Radheshyam Stores.
উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে 9999 টাকার ওপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন।
এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলের ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হলো, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।